হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে একটু লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই দেখো আমাদের গ্রামের মাঠ, হ্যাঁ গ্রামের রাস্তা, আর আমি গ্রামের বউ, দেখতে পাচ্ছ। আজকের ভিডিওটা একটু লং, সবাই দেখতে থাকো। যাচ্ছি আখ বাড়িতে যাচ্ছি। এবছর তো কম আখ লাগানো হয়েছে, তাও সেটাই তো যেটা লাগিয়েছি সেটাই তো ট্রিটমেন্ট করতে হবে। যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আমাদের মাঠের পরিবেশ দেখতে পাচ্ছ, চারিদিকে সবুজে সবুজে ভরা হচ্ছে, সবে তো রোয়া হয়েছে। হোক, পরপর প্রত্যেকটা ভিডিওই তো তোমাদের দেখাবো, দেখতেই থাকো ধান হওয়া পর্যন্ত। এই দেখো বন্ধুরা, পুরো সবুজে সবুজে ভরা। এই হচ্ছে আখ বাড়ি, দেখতে পাচ্ছ আখ বাড়ি। এবছর কম আখ লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ আখ বাড়িটা, তাও দেখাচ্ছি, দেখতেই থাকো। গ্রামের পরিবেশ, গ্রামের মাঠ, গ্রামের বউ, দেখতেই পাচ্ছ। ভিডিওটা একটু লং করেছি, কারণ লং ভিডিও তো দিতে হয়, লং ভিডিও দেওয়াই হয়নি, তার জন্য ভিডিওটা একটু বড় করে তুলে ধরলাম তোমাদের মাঝে। দেখতে থাকো, সপ্তাহে একটা হলেও তো লং ভিডিও সবাইকে দেখতেই হবে আর সবাইকে ছাড়তেও হবে, তার জন্যই তুলে ধরলাম। কেমন হয়েছে বলবে বন্ধুরা? বাড়িতে চলে এসেছি, এবার বাড়িতেই নামবো, দেখতেই থাকো সবাই। বিল দিয়ে নামবো, কারণ কারণ কি বলতো, ছাগল তো বান দিয়ে রাস্তা করলে বাড়িকে যাওয়া, ছাগল তো খেয়ে নেবে গাছ, বাড়িতে সবজিও লাগানো থাকে, তার জন্য খেয়ে নেবে। দেখো কি করছি, দেখো এই জালটাকে পার হবো, দেখতেই পাচ্ছ। চলে এলাম বাড়ির ভেতরে, দেখতেই থাকো, একটু লং দেখতেই থাকো। দেখো এখানে শাক দিয়েছে, অল্প একটু শাক দিয়েছে। এই হচ্ছে আখ বাড়ি, দেখতেই পাচ্ছ। এই আখ বাড়ি দেখতে পাচ্ছ। পাতা ছাড়ানো হবে, পাতা ছাড়ানোর মতন হয়ে গেছে। এই দেখো মূলা গাছ, মূলা গাছ দিয়েছে। আর সেইদিকে আছে ভেড়ি গাছ, তরি গাছ, দেখতে পাবে না, জঙ্গল জঙ্গল ঘাসে ঘাসে ভরা। এই আখ বাড়ি দেখতে পাচ্ছ। ওকে বাই বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নিয়ে চলে এসেছি পরের ভিডিও।